Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বেশ কিছুটা সময় পার করে চলে এসেছি। অফ ক্যামেরাতে অনেকগুলো কাজ করে নিয়েছি। আর আজ ছিল টিচার ডে, বাচ্চারা সব স্কুলেও চলে গিয়েছে। আর এখন নিজেকেও একটু পরিপাটি করে নিয়েছি। কি বলতো, নিজে যদি পরিপাটি থাকি তাহলে মন মেজাজ একদম ভালো থাকে। এই তো এখন হাজবেন্ড কিছু বাজার এনেছে, এগুলোকে গুছিয়ে নিচ্ছি। ওদিকে সবজি বাজারগুলো গুছানো হয়ে গেছে, এদিকে আমি এগুলোও গুছিয়ে নিচ্ছি। এখন এখানে একটু মটর কড়াই ভিজিয়ে রেখে দেব, আর সন্ধ্যের সময় কিছু নাস্তা করার জন্য অল্পই ছিল, সবগুলোই ভিজিয়ে দিয়ে দেব। চলো এখানে এগুলোকে ভিজিয়ে দিই, আর ওদিকে রান্নার জন্যে পরিপাটি করি। এখানে দেখো বড় বড় সাইজে চিংড়ি মাছ এনেছে, আর এখানে একটা লাউ এনেছে। আজকে করব লাউ চিংড়ি। আর ওদিকে মাংস তো আছেই, মাংস যাই হোক একটা করে নেব। এখানে সবগুলো আমার বাছা হয়ে গেছে। এবারে চলো একে একে রান্নাগুলো কমপ্লিট করে নিই। এখন প্রথমে আমি চিংড়ি মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে একটু ভেজে নেব, তারপরে লাউটাকে রান্না করব। এখানে নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটা একটু মাখিয়ে নিচ্ছি। তারপরে ওদিকে কড়াইতে তেল দিয়ে তেলের উপরে চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। ওদিকে মাছটা ভাজা হোক, এদিকে একটা মশলার মিক্স বানিয়ে রেখে দিই। একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে মিক্স করে রেখে দিলাম। এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা এবারে তুলে নেব। আবার একই কড়াতে আমি আলু আর যে লাউটা ছিল ভেজে নেব। প্রথমে আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর তারপরে লাউটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। যারা আজকে আমার চ্যানেলে প্রথম, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আলু আর লাউটা কিছুক্ষণ ভাজার পর এখানে আমি স্বাদ মতো নুন আর চারটে কাঁচা লঙ্কা, একটু আদা রসুন বাটা আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে ভাজা ভাজা করে নেব।
এবারে এখানে ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দেব, দিয়ে আবারও একটু কষিয়ে নেব। তারপরে আমি যে মশলার মিক্সটা করে রেখেছিলাম উপরে দিয়ে এগুলোকে সবগুলো একসাথে খুব ভালো করে কষা কষা করে দেব। তারপরে অল্প একটু পরিমাণ মতো পানি দিয়ে এটাকে চাপা দিয়ে একটু সিদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর চাপাটা খুলে দেখব লাউ আর আলু সবগুলোই সিদ্ধ হয়ে গেছে। এবারে একটা পাশে কড়াতে একটু সর্ষের তেল দিয়ে ওতে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে এই লাউয়ের উপরে এটাকে বাগার দিয়ে দেব। আর এখানে দেখো আমার লাউ চিংড়ি রেডি। আর ওদিকে মাংসটাও করে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে এখন বিকেল পাঁচটা বাজে, আমি চলে এসেছি ছাদে। আর দেখো আমার dragon গাছে আরও একটা ফুল হয়ে গেছে আর দুটো কুড়িও ফুটেছে। এদিকে দেখো আরও dragon গাছ বসাবো, তার জন্য আমি একটু মাটি দিয়ে ওই বালতিগুলোতে রেখে দিয়েছি। আর এই বস্তাটায় আমি dragon গাছ বসিয়েছিলাম, dragon গাছগুলো এই বস্তাতে একদম ঝুলে গিয়েছে। এবারে দেখো আমি এই dragon গাছগুলো তুলে ওই বালতিতে বসাবো। dragon গাছে কিন্তু অনেক কাঁটা, dragon গাছে হাত দিলে কি হবে, কাঁটা তো ফুটবেই। তার জন্য আমি দেখো একটা দড়ি বেঁধে বেঁধে গাছগুলোকে তুলে নিচ্ছি। আর dragon গাছ তো ক্যাকটাস জাতীয় গাছ, ওগুলো কিছু হবে না, ও আবার বসিয়ে দিলে আবার ভালোভাবেই হয়ে উঠবে। চলো সবগুলো গাছ তোলা হয়ে গেছে, এবারে ওদিকে বালতিতে আমি বসিয়েও দিই। এখানে বন্ধুরা অফ ক্যামেরাতে আমি গাছগুলো বসিয়ে দিয়েছি। এখন সন্ধেও হয়ে গেছে। দেখো গাছগুলো কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাও। চলো এবারে নিচে চলে যাই। চলো এখানে নিচে চলে এসেছি আর অফ ক্যামেরাতে ঘুগনিটা বানানোও হয়ে গেছে। আজকে আর চপ বানাইনি জানো তো, হাজবেন্ড চপটা দোকান থেকে নিয়ে এনেছে। তো চলো সবাইকে এবারে দিয়েও দিই খাবারটা। চলো এবারে এতে একটু বিট নুনও ছড়িয়ে দিই। জানো তো প্রতিদিনই এই তো হাজবেন্ড আর ছেলের জন্য আমাকে সন্ধেবেলা নাস্তা বানাতেই হয়। আজকে আর ভালো লাগেনি, শুধু ঘুগনিটাই বানিয়েছি। বলেছি দোকান থেকে চপটা কিনে আনো। আমাদের জীবনের পরিস্থিতি যেমনই হোক না কেন, আমি সব সময় চেষ্টা করি আমার সংসারের মানুষজনগুলোকে ভালো রাখার। আর তারা কিন্তু আমার কাছে অত্যন্ত প্রিয়। তারা যদি ভালো থাকে আমিও খুব ভালো থাকব। এখানে রয়েছে ভেজিটেবিল চপ আর একটু মুড়ি দিয়ে দেব আর ঘুগনি। এই সন্ধ্যের সময় এরকম নাস্তা খেতে বেশ ভালো লাগে। যে সকল বন্ধুরা আমার পরিবারের সদস্য হয়েছে তাদেরকে বলছি, তোমরা আমার পাশে এইভাবে থাকো আর আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করতে থাকো। তোমাদের কমেন্টের রিপ্লাই দেব আমার ভিডিওর মাধ্যমে।
তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু খুবই ভালো লাগে। হয়তো রিপ্লাই দিতে একটু লেট হয়, কিন্তু আমি রিপ্লাই ঠিক দিয়ে দেব। একটু ব্যস্ত থাকি তো, তোমরা বুঝতেই পারছো, অনেক কিছুর মধ্যেই আমি কাটাই। আমি কিন্তু এখন ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিওর কোথাও তোমাদের ভালো লাগলে প্লিজ কমেন্টে একটু জানাও। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে।